নমস্কার বন্ধুরা, শাশুড়ির হাতে রকমারি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব নারকেল বাটা দিয়ে সোনালী নাড়ু। সবাইকে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। তা চলুন রেসিপিটি বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি এখানে নারকেল কুচি, নিয়েছি চিনি, এখানে এলাচ নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি কিশমিশ। এরপর নারকেল কুচিটাকে বেটে নেব। একদম মিহি করে বাটতে হবে নারকেলটা। এখানে চিনিটাকে নিয়ে গুঁড়ো করে নেব। এরপর এই যে এলাচ থেকে দানাগুলোকে বের করে নিচ্ছি। এরপর গ্যাস অন করে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে চিনির গুঁড়োটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব এখানে নারকেল বাটা। চিনির ওপরে নারকেল বাটাটা দেব। আর যতটা পরিমাণ নারকেল বাটা নেব ঠিক ততটাই পরিমাণ চিনির গুঁড়ো নেব, দুটোই যাতে সমান সমান থাকে। এরপরে নারকেল আর চিনির মিশ্রণটাকে ভালো করে মেশাতে লাগবে। এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে সোনালি রং হওয়া শুরু করবে, শুরু করেও দিয়েছে। এই যে ভালো করে মিশ্রণটি মেশাতে লাগবে। এই যে ভালো করে পাক দিতে হবে, ছেড়ে দিলে কিন্তু কড়াইটা পুড়ে যাবে। এই মিশ্রণটি কিন্তু পুরো পুড়ে যাবে যদি মানে কন্টিনিউ না ভালো করে নাড়ানো হয় তাহলে। এই যে দেখুন ভালো করে পাক দিচ্ছে, এই যে পুরো গোল্ডেন হয়ে গেছে, একদম সোনালি রং ধরা শুরু করে দিয়েছে। একটু টাইট টাইট হয়ে যাচ্ছে এবারে। এরপর একটু ভালোভাবে যদি টাইট হয়ে যায় তখন আমরা দিয়ে দেবো এলাচ দানাগুলো। তো ভালো করে এলাচ দানার মিশ্রণটির সাথে মিশিয়ে নেব। এই যে পুরো আঠালো হয়ে গেছে। এরপর মিশ্রণটি আমরা একটা থালায় নামিয়ে নিচ্ছি।
এই যে, এরপর মিশ্রণটিকে একটু গোল আকার দেব। এক বাটি জলও পাশে রেখে দিচ্ছি, কারণ যেহেতু অনেকটা গরম, তাই হাতের তালুতে প্রথমে জল দিয়ে তারপরে নারকেলের এই মিশ্রণটাকে গোল করতে লাগবে। আর মাঝখানে একটা করে কিশমিশ দিয়ে দিয়েছি আমরা। হয়ে গেছে, এই থালাতে রেখে দিচ্ছি। প্রত্যেকটা প্রত্যেকটা নাড়ুকেই ঠিক এমনভাবে বানাতে লাগবে। দেখুন, পুরো একদম সোনালি রং হয়েছে, খেতে দারুণ স্বাদ এই নাড়ুর। আর আমার নাড়ুর প্রতি একটু ভালোবাসা বেশি, আমি খুব ভালোবাসি নাড়ু খেতে, আর নাড়ু দেখলেই মনে হয় সেই লক্ষ্মী পুজো ব্যাপারটা। তা চলুন, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর কমেন্ট করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।